নতুন বছরের শুরুতে রথযাত্রা উৎসব উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ஒரு பத்து நிமிடங்கள்ல தெய்வ திரு பானுசுவாமி மகாராஜன் வருவார்.
শুভ রথযাত্রা।
ஆராதனை முடிஞ்ச பிறகு நம்ம இந்த இடத்த விட்டு புறப்படுறோம்.
Welcome everyone.
So we will be leaving shortly.
প্রতি বছর জানুয়ারির প্রথম সপ্তাহে ইসকন আয়োজিত দিনব্যাপী এই রথযাত্রা উৎসব পালিত হয়ে আসছে।
Kirtan parties.
এই রথযাত্রায় প্রচুর ভক্তদের সমাগম হয়। তো আমরাও সেমিনিয়া থেকে আমাদের যেতে ঘন্টাখানেক লাগে। তো আমরা গিয়েছিলাম লিটল ইন্ডিয়া brickfields. তো রথযাত্রা রথ টানার প্রায় পনেরো বিশ মিনিট আগে আমরা পৌঁছে গেলাম ওখানে। তো পুজো পর্ব সেরে শুরু হলো রথ টানা। প্রায় দু ঘন্টা ব্যাপী রথ টানা শেষে কান্দিয়া হলে, ওটা brickfields নিয়ে যাওয়া হয়। রথযাত্রা চলাকালীন পুরো দু ঘন্টা আমরাও রথের সাথে পুরো জায়গা হেঁটে এসেছি, কোনো ক্লান্তি বোধ হয়নি। বেশ জাঁকজমকপূর্ণভাবে ও শান্তিপূর্ণভাবে এই রথযাত্রা উৎসব পালিত হয়েছে। সাথে ছিল প্রচুর পুজোর প্রসাদ ও ভক্তদের সদা হাস্যোজ্জ্বল ও সহানুভূতিশীল। রথযাত্রার সময় প্রসাদেরও ব্যবস্থা ছিল। এই রথে প্রচুর ফল ভক্তদের মাঝে বিতরণ করা হয়। তো ভিউয়ার্স, পুরোটা সময় বেশ স্বতঃস্ফূর্তভাবে আমরাও একত্রিত হয়েছিলাম। যারা যে ভক্তরা সবাই গিয়েছিল, বেশ আনন্দঘন মুহূর্ত ছিল। দু ঘন্টা রথযাত্রা প্রদক্ষিণ শেষে ভগবানকে নিয়ে আসা হলো কান্দিয়া হলে। ওখানে রাতে ও সন্ধ্যায় অনুষ্ঠান পর্ব ছিল।
তো আমাদের বেশ ভালো লেগেছিল। ভিউয়ার্স, আপনারা দেখুন এই ভিডিওতে কিভাবে এই রথযাত্রা উৎসব উপলক্ষে ভক্তদের ঢল নেমেছিল। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন। সবাইকে আবারও রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Ram.
কত মানুষ সেখানে।
Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Radha Ramana Hari Govinda Jaya Jaya. Radha Ramana Hari Govinda Jaya Jaya. Govinda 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 Govinda.
ரெண்டு பேரும் கையில தான் இழுத்துக்கிட்டு இருக்காங்க.
Radha Ramana Hari Govinda Jaya Jaya. Radha Ramana Hari Govinda Jaya Jaya. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Govinda Jaya Jaya Gopal Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Radha Ramana Hari Govinda Jaya Jaya. Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Prabhupada. Jaya Jaya Prabhupada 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 Jaya Prabhupada. Hari Gaur Hari Bol.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.